নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত স্বাগত করছি AJIT ZONE-এর আরেকটা ভিডিওতে, যেখানে আমরা এখন এসে পড়েছি শাড়ির কাউন্টারে। কাউন্টার তো না, কিন্তু সেল এই জায়গায় রাখা রয়েছে, যে প্রোডাক্টগুলোতে সবচেয়ে বেশি সেল রয়েছে। এখন AJIT ZONE চলতেছে মনসুন সেল, সবচেয়ে ভালো মনসুন সেল। এই জায়গায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ডাউনে প্রোডাক্ট বিক্রি হচ্ছে, কারণ তুমি তো জানো হোলসেল মার্কেটের দাম কত কম হয়। এবার যদি এর উপরে অফার লাগানো থাকে তাহলে ওই জিনিসটা কত কম হয়ে যাবে। তোমার যদি প্রথম শাড়িটা দেখায়, তো সিল্কের শাড়িটা রয়েছে, দেখো শুধু এই একটা কালার না, এটার বর্ডার বর্ডারটা দেখো কত সুন্দর বর্ডারটা রয়েছে। শুধু একটা কালার না, এর সাথে যে কালার কম্বিনেশনটা রয়েছে সেই কালারটা দেখো কত সুন্দর। এটা নিচে যে ঝাঁকটা হবে সেই সেই জায়গায় এটা থাকে, দেখো এরপর পুরো এমব্রয়ডারি করা রয়েছে, কত সুন্দর এটা। এটার পরে যদি তুমি পুরো শাড়িটা দেখো, পুরো শাড়িটা এরকম ওয়ার্ক রয়েছে, ঠিক আছে। এটা যদি তোমাকে প্রাইস বলি, এটার হোলসেল প্রাইস হচ্ছে একশো এগারো টাকা, আর এখন অফারে তুমি এটা পেয়ে যাবে একশো এক টাকায়, ঠিক আছে। জিনিসপত্র তো খুব সস্তা। এরপর যদি পরের কালেকশনটা দেখায়, পরের কালেকশনটা দেখো জর্জেট কাপড়ে রয়েছে, এর বর্ডারটা দেখো কত সুন্দর বর্ডার, বর্ডারটা দেখো জেরি কনসেপ্টে রয়েছে, এর উপরে রয়েছে পুরো ডায়মন্ড ওয়ার্ক, খুব সুন্দর ডায়মন্ড ওয়ার্ক রয়েছে। যদি এর প্রাইসের কথা বলি, তো এটার প্রাইস হচ্ছে, এটার হোলসেল প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা অফারে একশো একান্ন টাকায় পাওয়া যাচ্ছে। ভাবো এটা কত সস্তা পাওয়া যাচ্ছে তোমাদের কাছে। এর পরের কালেকশন যদি দেখাই, সেটা রয়েছে আমার পুরো সিল্ক বেসে, পুরো এর সাথে ডায়মন্ড ওয়ার্ক করা রয়েছে। আর এটার পাল্লুটা দেখো, যে ঘোমটা বলে যেটাকে, কত সুন্দর ডিজাইন রয়েছে এর উপরে, আর এরপরে রয়েছে ঝাললান। এটা যদি প্রাইস বলি তো দুইশো নব্বই টাকা এটার হোলসেল প্রাইস, ঠিক আছে। আর অফারে এটা পাওয়া যাচ্ছে শুধু একশো নব্বই টাকায়, এত কমে পাচ্ছ তুমি, ঠিক আছে। এরপরে কালেকশন দেখা দিচ্ছে তোমাকে, এই কালেকশন দেখো কত সুন্দর জর্জেট কাপড়ে রয়েছে, এর উপরে রয়েছে পুরো ডিউট ওয়ার্ক ওয়ার্ক রয়েছে এর সাথে, কত সুন্দর দেখো সিলভার জেরি ওয়ার্কের সাথে। এর সাথে যে বর্ডারটা রয়েছে বর্ডারটাও দেখো কত সুন্দর ফ্লেয়ার্স দিয়ে তৈরি করা রয়েছে। এবার যদি এটার প্রাইস বলি তো চারশো একত্রিশ টাকা, এটা শুধু হোলসেল প্রাইস, শুধু চারশো বলো কত সস্তা। এরপর যদি অফার লাগিয়ে এটার প্রাইস দেখায় দুইশো পঁচাত্তর টাকা, সরি সাতশো পঁচাত্তর টাকা বলে দিচ্ছি, কিন্তু এটা দুইশো পঁচাত্তর। দেখো কত সুন্দর জিনিস পাচ্ছ তুমি। এরকম প্রোডাক্ট যদি আরও দেখতে যাও তো ভিডিওর সাথে জুড়ে থাকো, লাস্ট অব্দি দেখো ভিডিওতে আমি কতগুলো শাড়ি দেখাচ্ছি, কি দেখাচ্ছি। এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি এই কালেকশনটা দেখো কত সুন্দর, সিম্পল সবার লেহেরিয়া প্রিন্টে রয়েছে, কত সুন্দর পুরো লেহেরিয়া প্রিন্টে রয়েছে। এর ভিতরে যদি তুমি বর্ডার দেখাই তো পুরো সমোসা লেস বর্ডার সিকোয়েন্সের সাথে রয়েছে, পুরো খুব মানে একবার শাড়ি দেখলে তোমার নিতে ইচ্ছা করবে। এর পরের কালেকশনটা যদি দেখাই, সে পরের কালেকশনটা দেখো, দেখো পুরো গোল্ডেন জেরির সাথে কালেকশনটা রয়েছে, এর সাথে যে বর্ডারটা রয়েছে দেখো পুরো গোল্ডেন জেরি ঠিক আছে। এর সাথে ফ্লেয়ার রয়েছে খুব সুন্দর, কত সুন্দর। এটা যদি আসল যে হোলসেল প্রাইসটা বলি সেটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা শুধু এটার হোলসেল প্রাইস। আর যে অফার লেগে যে প্রাইসটা হয় সেটা হচ্ছে চারশো তিরিশ টাকা। তুমি যদি এই কাপড় টাপড় দিয়ে বিজনেস খুলতে চাও তো বিজনেস খুলতে পারবে। আর এরকম যদি আরও প্রোডাক্ট দেখতে চাও তো ভিডিওর সাথে হ্যান্ড ট্যাগ থাকবে, ঠিক আছে। এরপরে কালেকশনটা দেখাচ্ছি আমি। কালেকশনটা দেখো পুরো সিলভার জিরোর ওয়ার্কের সাথে রয়েছে। এর সাথে যে বর্ডারটা রয়েছে সমোসা বর্ডারের সাথে রয়েছে, কি সুন্দর ফ্লেয়ার ওয়ার্ক রয়েছে এর ভিতরে। তারপর যদি তোমার এটা প্রাইস বলি তো চারশো একত্রিশ টাকা এটা হোলসেল প্রাইস আগের থেকে, ঠিক আছে। এর সাথে যে অফার লেগে যে প্রাইসটা সেটা হচ্ছে দুইশো নব্বই টাকা করে প্রাইস, ঠিক আছে। তুমি যদি এইসব অফ সিজন এখন যদি তুমি সব কিছু তৈয়ারি করতে থাকো, তারপর এরপরে যে দুই মাস পরে যে সিজনগুলো আসছে, দিওয়ালি হয়ে গেল, অনেকগুলো পুজো পুজো হয়ে গেল, বিয়ের সিজন হয়ে গেল, সব কিছু সিজন আসবে। এরপর যে শাড়িটা রয়েছে পুরো সিল্ক বেসে রয়েছে। এরপরে এমব্রয়ডারি সেলাইটা দেখো কত সুন্দর সেলাই রয়েছে এর উপরে, ঠিক আছে। পুরো এর ভিতরে তুমি দেখবে হালকা হালকা জেরির ভিতরেও রয়েছে। এরপর যে বর্ডারটা রয়েছে বর্ডারটা দেখো পুরো সিল্ক ফ্যাব্রিকের বর্ডারটা রয়েছে, ঠিক আছে। এটা যদি প্রাইস ট্যাগ বলি তো এটা হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। তিনশো পঁচানব্বই টাকা হোলসেল প্রাইস। এটা যদি অফারে বলি তো শুধু দুইশো নিরানব্বই টাকা প্রাইস। দুইশো নিরানব্বই টাকায় এত সুন্দর শাড়ি তুমি পেয়ে যাচ্ছ। এর সাথে এগুলো যাত্রাই নেওয়া, সিঙ্গেল পিস পাওয়া যায় না, সব কিছু পারচেস করতে হয় বাঞ্চ ওয়াইজ, বাঞ্চ ওয়াইজ তুমি পারচেস করতে পারো, ঠিক আছে। আর এরকম কালেকশন যদি আরও লাগে তোমার, তুমি ডাইরেক্ট ফটো তোলো, ফটো তুলে পাঠাও হোয়াটসঅ্যাপে, তো তোমাকে এই হিসাবে যতগুলো কালেকশন আছে সব কটা তোমাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে। এরপরে যে সবচেয়ে মেয়েদের সবচেয়ে পছন্দ কালার ব্লু কালার, এর ভিতর যে ডিজাইনটা রয়েছে পুরো সিল্ক বেসে রয়েছে। এরপরে বর্ডারটা দেখো কত সুন্দর বর্ডার উপরে দেখো, নিচের দিকেটা যদি দেখো পুরো এমব্রয়ডারি লেয়ার রয়েছে, ঠিক আছে। এটা যদি প্রাইস রেঞ্জ বলি আমি, এটা চারশো একচল্লিশ টাকা, এটা হচ্ছে প্রাইস, হোলসেল প্রাইস চারশো একচল্লিশ টাকা। এর যদি অফার লেগে তিনশো এগারো টাকা হয়ে যায়। ভাবো তুমি শাড়িটা যদি দেখো, শাড়িটা দেখতে কত সুন্দর লাগে। এরকম শাড়ি যদি তুমি পারচেসিং করতে চাও ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। আর এরকম প্রোডাক্টের মনে অন্য কালার লাগবে, এরকম আলাদা আলাদা কালার লাগবে, তুমি ডাইরেক্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করে দেবো, তোমাকে আলাদা আলাদা পিডিএফ পাঠিয়ে দেবে কি এই রিলেটেড, কি এরকম শাড়ি আর কত কোথায় কোথায় পাওয়া যায়, কীরকম পাওয়া যায়, সব কিছু বলা হবে। এরপরে যে শাড়িটা হচ্ছে সবচেয়ে ফেমাস শাড়ি, কারণ এই শাড়িটা হচ্ছে বান্ধিনি প্রিন্টের উপরে রয়েছে শাড়িটা। এরপরে যে ওয়ার্কটা বর্ডারটা রয়েছে, বর্ডারটা দেখো সিলভার গোল্ডেন জেরির সাথে রয়েছে, এর সাথে দেখো ডায়মন্ড ওয়ার্ক রয়েছে কত সুন্দর, ঠিক আছে। এর ভিতরে তুমি যদি ভালোভাবে দেখো তো দেখো বক্স বক্স করে প্যাটার্ন রয়েছে এর ভিতরে। আর এরকম শাড়ি বেশিরভাগ লোক পছন্দ করে পরতে, মানে ঘরের ভিতরে পরে, মানে শাড়ি এত ঢিলা শাড়ি তুমি ঘরের ভিতরে পরতে পারবে, পরে বাইরে বেরিয়ে যেতে পারবে, অন্য জায়গায় ঘুরতে ঘুরতে যাওয়ার জন্য পরতে পারবে। যদি এটার প্রাইস বলি তো এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা যদি অফারের প্রাইস লেগে কত হয় জানো? শুধু দুশো সত্তর টাকা।
তাহলে এখনই স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে এর আলাদা আলাদা প্রোডাক্ট মাগাও আর জিনিসপত্র নাও। আর এখন যদি তুমি বিজনেস করতে চাও তো সবচেয়ে বেশি ভালো, কারণ এখন চলছে মনসুন সেল, প্রত্যেকটা কাউন্টারে কমসে কম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট অব্দি লেস রয়েছে সব কিছু সব জিনিসে, ঠিক আছে। এরপরে যদি শাড়িটা দেখায়, পুরো বেনারসিতে রয়েছে, বেনারসিতে শাড়ি রয়েছে পুরো সিল্ক প্যাটার্নে। এবারে যদি তুমি ওয়ার্কটা দেখো, ওয়ার্কগুলো দেখো, এটা হচ্ছে পাল্লু, পাল্লুর ওয়ার্ক দেখো কত সুন্দর পাল্লুর ওয়ার্ক। এরকম নাকি এই সাইডে প্রিন্ট হয়ে রয়েছে, এই সাইডে কিছু না, তুমি আগেও দেখবা পিছনেও দেখবা, সব কিছুতে জিনিসপত্র সেম রয়েছে। কারণ আমরা যেটা বেচি সেটা হচ্ছে রিয়েল, কারোর কপি করি না, আর আমরা খুদ ম্যানুফ্যাকচার করি, ডিজাইনার আমরা নিজেই, তো সব কিছু আমরা নিজেরাই করি, ঠিক আছে। আর যদি এর প্রাইস রেঞ্জ বলি তো এইটার প্রাইস রেঞ্জ হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা শুধু, হোলসেল প্রাইস তিনশো পঁচাত্তর টাকা। তো এটার অফার লাগিয়ে এটা হচ্ছে দুইশো নিরানব্বই টাকা হয়ে যায়। পছন্দ হলো না? ডাইরেক্ট এটার স্ক্রিনশট নাও আর ডাইরেক্ট পাঠিয়ে নাও নিজের কাছে। আর হোয়াটসঅ্যাপে যদি তুমি তুমি এরকম ডিজাইন আরও চাও তো আরও পেয়ে যাবে। এরপরে যদি পরের শাড়িটা রয়েছে সেটা দেখাচ্ছি তোমাকে। শাড়িগুলো দেখো, শাড়ির ওয়ার্ক থেকে শুরু করে এমব্রয়ডারি অব্দি ডিজাইন, জেরি ওয়ার্ক যা আছে সবকিছু তোমার পছন্দ হবে। আর প্রাইস রেঞ্জ তো আর বলবোই না, কারণ একবার তুমি যে প্রাইস শুনে নিয়েছো তো বুঝতেই পারছো এখন অফারে কতটা লেস রয়েছে, ঠিক আছে। এই যে লেস বর্ডারটা দেখো, পুরো সমস্যা লেস বর্ডারের সাথে রয়েছে, উপর দিয়ে দুটো বর্ডার রয়েছে এক্সট্রা। এর যদি প্রাইস বলি তো তিনশো একুশ টাকা এটার হোলসেল প্রাইস, এটা অফার লাগিয়ে এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরকম শাড়ি যদি পারচেস করতে চাও ডাইরেক্ট অজিত জোনের সাথে জুড়ে যাও। আরেকবার বলবো কি এরকম পারচেসিং যদি করতে চাও তাহলে ডাইরেক্ট অজিত জনের সাথে জুড়ে যাও। এরকম অফার নিয়ে, এরকম জিনিসপত্র নিয়ে তুমি ডাইরেক্ট একটা সুন্দর বিজনেস চালু করতে পারবে। আর এরকম বিজনেস নিয়ে তুমি ধীরে ধীরে আগে করতে পারবে, কারণ ইনভেস্টমেন্ট অনেক জরুরি জীবনে আগে বাড়ানোর জন্য, ঠিক আছে। তো তুমি এই বিজনেসে আগে বাড়তে পারবে, কারণ তুমি খাবারের বিজনেস করবে তো ওটা একদিন পরে খারাপ হয়ে যাবে, তুমি ওষুধের বিজনেস করবে সেটাও একদিন এক্সপায়ারি, প্রত্যেকটা জিনিসের এক্সপায়ারি ডেট হয়, কিন্তু জামা কাপড়ের কোনো এক্সপায়ারি ডেট হয় না, ঠিক আছে। এই এই শাড়িটা দেখো কত সুন্দর শাড়ি, এই শাড়িটা। এটা যদি তুমি পাল্লুটা দেখো, পাল্লুটার সাথে ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইন, এটা পুরো কপার জেরির উপরে ডিজাইন রয়েছে, ফ্লাওয়ার ডিজাইন রয়েছে ফ্লাওয়ার প্রিন্টের সাথে। এর ভিতরে দেখো ডিজাইনগুলো দেখো কত সুন্দর, হালকা হালকা জেরি রয়েছে, বর্ডারও রয়েছে সুন্দর বর্ডার। আর নিচে যদি দেখো তুমি ব্রড বর্ডার রয়েছে, কত বড় বর্ডারটা রয়েছে। এটা যদি আমি প্রাইস বলি তোমাকে, এটার প্রাইস হচ্ছে তিনশো একাত্তর টাকা, আর এটার হোলসেল রেট হচ্ছে দুইশো একাত্তর টাকা শুধু। আর এমন নাকি শুধু শাড়ি রয়েছে তো শাড়ি পাবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। আর তুমি যদি চাও ব্লাউজ পিস আলাদা নিতে, তো আমাদের কাছে ব্লাউজ পিসের কাউন্টারও রয়েছে, পুরো পুরো একটা কাউন্টার রয়েছে ব্লাউজ পিসের। তুমি যদি এরকম ব্লাউজ যদি না চাও এই শাড়ির সাথে, তো তুমি আলাদা ব্লাউজও নিতে পারবে, ঠিক আছে। তোমার তোমার যেরকম বলে বিজনেস করতে চাও সেরকম বলে বিজনেস করতে হবে। আর ব্লাউজ পিসটা দেখো পুরো কত সুন্দর, এর ভিতরে কপার জেরির কাজ রয়েছে, আর পুরো এক মিটারের পুরো রয়েছে, কি কোনো জায়গায় কম না বড় হয়, ঠিক আছে।
এরকম শাড়ির অর্ডার তুমি যদি দিতে চাও তো তুমি ডাইরেক্ট দিতে পারবে, এরকম বিজনেস খুলতে চাও তুমি ডাইরেক্ট বিজনেস খুলতে পারবে। আর এরকম কালেকশন যদি আরও দরকার হয় তোমার, তো ডাইরেক্ট মেসেজ করো হোয়াটসঅ্যাপে, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রয়েছে। আর তুমি যদি এরকম যদি আরও শাড়ি দেখতে চাও তো কমেন্ট করো, কমেন্ট করো, তোমাদের জন্য আমি সব কমেন্টের উত্তর দেবো। আর যদি কমেন্টের উত্তর আমি না দিতে পারি তো পুরো এক প্রপার কমেন্টের জন্য একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। এরকম ভিডিও পছন্দ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর নিচে আমি অনেকগুলো ভিডিও পোস্ট করেছি, তুমি একটা করে ভিডিও দেখতে পারবে। আর তুমি যদি ইনস্টাতে থাকো, ফেসবুকে থাকো, ইনস্টা ফেসবুকতেও আমরা আছি, তোমরা ডাইরেক্ট গিয়ে ওই জায়গায় ফলো করতে পারবে। ডেলি আপডেট দিতে থাকি আমরা সব কিছু, তোমরা তোমরা ডাইরেক্ট ওই জায়গায় আসতে পারবে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো এই ভিডিওটা এই জায়গায় রাখছি, ততক্ষণের জন্য নমস্কার, জয় হিন্দ।